বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর বিভিন্ন থানার পৃথক পৃথক মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আমির হোসেন আমু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি সহ ৯ জনকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। এছাড়া অন্যান্যরা হলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক এমপি হাজী সেলিম, সাদেক খান, আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, সাবেক আইজিপি শহীদুল হক ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বুধবার ৯ April Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq শুনানি শেষে এ আদেশ দেন। এদিন সকাল ৯টায় ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় তাদের হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তারা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করে। পরে বিচারক সেটি মঞ্জুরও করেন। ডিসি প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক মোহাম্মদ শরীফ এ তথ্য নিশ্চিত করে বলেন, যাত্রাবাড়ী থানা সাজেদুর রহমান ওমর হত্যা মামলায় আমির হোসেন আমু, সালমান এফ রহমান, ডাক্তার দীপু মনি, শহীদুল হক, হাজী সেলিম, চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখায় আদালত।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এছাড়া শাহবাগ থানার মনির হোসেন হত্যা মামলায় রাশেদ খান মেনন, ভাটারা থানার হত্যাচেষ্টা মামলায় আবদুল্লাহ আল জ্যাকব, মোহাম্মদপুর থানার মামলায় সাদেক খান ও উত্তরা পূর্ব থানার জুবায়ের ইউসুফ হত্যাচেষ্টা মামলায় শমী কায়সারকে গ্রেফতার দেখানো হয়েছে। সালমান এফ রহমান সহ ৬ জনকে গ্রেফতার দেখানোর মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত ২১ জুলাই দুপুর ২:৩০টায় যাত্রাবাড়ী থানাধীন ফুটওভার ব্রিজের নিচে ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন সাজেদুর রহমান ওমর। পরে বিকালে আসামিদের আক্রমণে মাথায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি চিকিৎসাধীন অবস্থায় ২৪ আগস্ট মারা যান সাজেদুর রহমান ওমর। এ ঘটনায় ২০২৫ সালের ৩ জানুয়ারি যাত্রাবাড়ী থানায় মামলা হয়।